রিকশা নৌকার মতো পানিতে ডুবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক।
নৌকা লঞ্চের মতো পানিতে ভরে পানিতে চলে, ডুবে যায় না। রিক্সা এমন এক যানবাহন, শহরেও চলে, গ্রামেও চলে, পাকা রাস্তায়ও চলে, কাঁচা রাস্তায়ও চলে। সুতরাং এবার সিলেটবাসী রিক্সায় করে গন্তব্যে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
তিনি বলেন, রিকশা নৌকার মতো পানিতে ডুবে না, বিমানের মতো আকাশে বিধ্বস্ত হয় না। সিলেট তিন আসনে এগারো দলীয় জোট সমর্থিত বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী হাফিজ মাওলানা মুসলিউদ্দিন রাজুর সমর্থনে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তৃতাকালে তিনি এই মন্তব্য করেন। গত সাতাশ জানুয়ারি মঙ্গলবার বিকালে বালাগঞ্জ ডিএন সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই জনসভায় বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি, খেলাফত মজলিস ও বাংলাদেশ খেলাফত মজলিস সহ এগারো দলীয় জোটের নেতৃবৃন্দ বক্তৃতা করেন। জনসভায় বক্তৃতাকালে আল্লামা মামুনুল হক আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সিলেট তিন আসনে রিকশা মার্কায় ভোট দিয়ে হাফিজ মাওলানা মুসলিউদ্দিন রাজুকে বিজয়ী করার আহ্বান জানান।
জামায়াতে ইসলামের প্রতিটি নেতা কর্মীর কাছে আমি আমার ভাই মুসলিম উদ্দিন রাজুকে আমি আপনাদের কাছে দেখে গিয়ে বলতে চাই, আপনাদের আমির জামাত যেভাবে আপনাদের ভাই লোকমান ভাইকে নির্বাচন থেকে সরিয়ে তাকে মুসলিম উদ্দিন রাজু ভাইয়ের সহযোগিতার জন্য নির্দেশ দিয়েছেন, প্রতিটি নেতা কর্মী সমর্থের সবটুকু উজাড় করে দিয়ে রিক্সা মার্কাকে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আমরা আমাদের মেহনতি মানুষের প্রতি, রিক্সা প্রতি আমি জনাব মুসলিহ উদ্দিন রাজুর হাতে তুলে দিলাম। মনে রাখবেন, রিক্সা খুব জোরে না চললেও যাত্রীকে তার গন্তব্যে পৌঁছে দেয়। রিক্সা মার্কা, রিক্সা যানবাহন এমন একটা যানবাহন, গাড়ি ঘোড়ার মতো দ্রুত গতিতে চলে দুর্ঘটনার শিকার হয় না। নৌকা লঞ্চের মতো পানিতে ভরে পানিতে চলে, ডুবে যায় না। এটা এটা আকাশের ওই বিমান এবং হেলিকপ্টারের মতো আকাশে উড়ে দুর্ঘটনা কবলিত হয় না। রিক্সা এমন এক যানবাহন, শহরেও চলে, গ্রামেও চলে, পাকা রাস্তায়ও চলে, কাঁচা রাস্তায়ও চলে। সুতরাং এবার সিলেটবাসী রিক্সায় করে গন্তব্যে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমার স্পষ্ট বার্তা, আমি আজ বাংলাদেশের আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে প্রতিদ্বন্দ্বী সকল রাজনৈতিক পক্ষকে স্পষ্ট ভাষায় বলতে চাই, প্রতিদ্বন্দ্বিতা করবেন welcome, প্রতিযোগিতা করবেন স্বাগত জানাই। সহিংসতার মাধ্যমে আমাদেরকে ভয় দেখাতে চাইলে রাজপথে আমরা মোকাবেলা করার জন্য আমি হুঁশিয়ার বাণী বলতে চাই, মনে রাখবেন, আমরা সেই জাতি, এক বোনের ইজ্জতের হেফাজতের জন্য লক্ষ ভাই হাসি মুখে আমরা জীবন দিতে প্রস্তুত। আজ বাংলাদেশের মানুষ অবাক বিস্ময়ে ঘৃণা এবং লজ্জার সাথে আমরা প্রত্যক্ষ করেছি, এক নারীর গায়ে, এক মায়ের পেটে কিভাবে সন্ত্রাসীরা আঘাত করে গোটা বাংলাদেশে বিদ্রোহের আগুন ধরিয়ে দিয়েছে। আমি অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যে আগুন জ্বালানো হয়েছে সে আগুন নেভানোর বন্দোবস্ত করেন, নইলে কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না। মনে রাখবেন, আমরা ভাড়াটিয়া থাকি না, ভাড়াটিয়া হিসেবে আসি নাই। আল্লামা শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি, আল্লামা গহরপুরী রহমতুল্লাহ আলাইহি, এদেশের শেকড় তাদের বহু গভীরে গ্রথিত। যদি মনে করেন টোকা দিয়ে ফেলে দিবেন, আমরা ওপেন চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত আছি। ইনশাআল্লাহ শান্তিপূর্ণ প্রতিযোগিতার মাধ্যমে বারোই ফেব্রুয়ারি রিকশা মার্কার বিজয় নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ রিকশা মার্কা বিজয়ী হলে কোন একজন শুধু একক নেতা বিজয়ী হবে না, শুধু একটি দল বিজয়ী হবে না, শুধু একটি জোট বিজয়ী হবে না, বরং সংস্কারকামী বাংলার আঠারো কোটি মানুষ বিজয়ী হবে ইনশাআল্লাহ। বাংলার আঠারো কোটি মানুষের বিজয়ের আহ্বান জানিয়ে সেই প্রত্যাশা রেখে আল্লাহর সাহায্য আছে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে আল্লাহর হাওয়ালা করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।